এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী আমিনুল ইসলাম। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতির সর্বশেষ তথ্য জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। আমিনুল, কিছুক্ষণ আগেই তো ডাক্তার জাহিদ সাংবাদিকদের ব্রিফ করলেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে। আপনি তো এভারকেয়ারের সামনে আছেন, আমাদের আসলে আপডেটটাই জানাবেন এখন।
একদিন উদ্বেগ উৎকণ্ঠার পরে আজকে আসলে আমরা যাদের কাছ থেকে আসলে প্রকৃত তথ্যটি পাওয়া যায় সেই জায়গা থেকে আসলে আমরা তথ্যটি পেয়েছি বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত। মূলত এই খালেদা জিয়া চিকিৎসা সংক্রান্ত বিষয়টি যিনি মুখপাত্র হিসেবে রয়েছেন doctor A Z M Zahid Hossain, তার ব্যক্তিগত চিকিৎসক, তিনি কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা হয়েছেন এবং তিনি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানিয়েছেন। এর মধ্য দিয়ে বেশ দু তিন দিন ধরে যে নানা ধরনের বা বিভিন্ন ধরনের তথ্য বিভিন্ন জন নিজের মতো করে দিচ্ছিলেন, আসলে সেটির আসলে এক ধরনের বলা চলে আমরা কনক্রিট একটি তথ্য পেলাম যে বেগম খালেদা জিয়া চিকিৎসা চলছেন এবং তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং তার যে চিকিৎসা ফ্যাসিলিটিস সেটি আরও বাড়ানো হচ্ছে। চিকিৎসা সংক্রান্ত যে ডাক্তার যে চেষ্টা, সে চেষ্টাটি চলছে এবং তার সাথে তারা পরামর্শক হিসেবে বিভিন্ন দেশের চিকিৎসকদেরও পরামর্শ। গতকালকে দেখেছি চীনের পাঁচ একটি প্রতিনিধি দল এসেছে এবং আজকে doctor A Z M Zahid Hossain যেমনটি জানালেন যে লন্ডন থেকে আরেকটি টিম আজকে আসছেন, অর্থাৎ সেই লন্ডনের এই টিমটি মূলত বেগম খালেদা জিয়ার যেহেতু লন্ডনের সর্বশেষ চিকিৎসা হয়েছিল লন্ডন ক্লিনিকে, সে কারণে তারা আসলে তার চিকিৎসা সম্পর্কে ওয়াকিবহাল, সেই কারণে তারা এখানে আসছেন। এর ফলে আসলে একটি মাল্টি ডিসিপ্লিনারি সিস্টেমে আসলে বেগম খালেদা জিয়ার চিকিৎসা প্রক্রিয়া চলছেন এবং এর মধ্য দিয়ে doctor Z M Zahid Hossain যেটি বলেছেন যে তারা আশা করছেন যে এই যাত্রা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আসবেন বলে তারা প্রত্যাশা করছেন এবং সেজন্য সবার কাছে তারা দোয়া চেয়েছেন এবং যারা সবাই তার জন্য যে দোয়া করেছেন, সহানুভূতি জানিয়েছেন, সেখানে কৃতজ্ঞতাবোধ জানিয়েছেন এবং তিনি বলেছেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিক খোঁজ রাখছেন এবং তিনিও কৃতজ্ঞতা জানিয়েছেন। তবে কোনো ধরনের গুজব না ছড়ানোর জন্য এবং কোনো ধরনের নিজেদের মন গড়া তথ্য না ছড়ানোর জন্য তারা বলেছেন তাদের দলের পক্ষ থেকে তিনি এবং দলের সিনিয়র যুগ্ম মহাসচিব তারা যে তথ্যটি দিবেন সেটিকে গ্রহণ করার জন্য বলেছেন। এবং সব মিলে বলা চলে যে বেশ দু তিন দিন ধরে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যে নানা তথ্য উপাত্ত এবং যে মিস তথ্য সেগুলোকে কাটিয়ে ডাক্তার জাহিদ হোসেন যেটি বললেন সেটি বলা যায় যে তার চিকিৎসা চলছেন এবং তিনি সেই চিকিৎসাটি গ্রহণ করতে পারছেন। তো এই ছিল আমার কাছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত খবর।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতি খুবই প্রয়োজনীয় এবং we all believe that she is a fighter and she will definitely win this war. তার জন্য মন থেকে দোয়া করবেন। খালেদা জিয়া দল মতের ঊর্ধ্বে উঠে বর্তমানে জাতীয় ঐক্যের একজন প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। জাতির ঐক্য ধরে রাখতে বর্তমানে বাংলাদেশের এই নাজুক সময়ে জাতির ঐক্য ধরে রাখতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতি খুবই প্রয়োজনীয়। আমাদের বিশ্বাস উনি ওনার জীবনের অনেক যুদ্ধ জয় করেছেন। দীর্ঘ সতেরো বছর উনি নানা অত্যাচার অত্যাচারের অত্যাচারিত হয়ে সেই যুদ্ধ জয় করে আজকে আমাদের সামনে দাঁড়িয়েছেন। আমার বিশ্বাস তার এই শারীরিক শারীরিক পরিস্থিতিতে, এই কন্ডিশনে তিনি যার জীবনের সাথে যে যুদ্ধটি করছে, সেই যুদ্ধ জয় করার মাধ্যমে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন এবং দেশের এই নাজুক সময়ে তিনি জাতিকে নেতৃত্ব দিবেন এবং জাতীয় ঐক্য ধরে রাখবেন। এবং we all believe that she is a fighter and she will definitely win this war. আমরা তার সুস্থতা কামনা করছি এবং দেশবাসীর কাছে আহ্বান করছি তার জন্য মন থেকে।